সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই রামনবমীর মিছিল নিয়ে তরজা শুরু রাজনীতির ময়দানে। বুধবার রাতে রামনবমীকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ। শান্তিপুরের কাছে রামনবমীর মিছিলে বোমাবাজি হয় বলে অভিযোগ। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, জখম হন বেশ কয়েকজন। এরপরই এই ঘটনাকে কেন্দ্র করে কাদা ছোড়াছুড়ি চলে শাসক দল ও বিরোধী দলের মধ্যে। বৃহস্পতিবার সকালে হেমতাবাদের সভায় উপস্থিত হওয়ার আগে বাগডোগরা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সময় তিনি বলেন, শান্তিপুরের এই ঘটনার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকে শক্তিপুর নিয়ে একটা গন্ডগোল হয়েছে, কি বলবেন ওটা নিয়ে?
মমতা ব্যানার্জি করিয়েছে। মমতা গতবারে ডালখোলায় করিয়েছিল, রিসড়াতে করেছিল, আর হাওড়ায় করেছিল। আমি টাইট দিয়েছিলাম কোর্টে যাওয়ার পরে। আটত্রিশটা গুন্ডা জেলে আছে। এবারে শক্তিপুরে করেছে আর পূর্ব মেদিনীপুরের এগরায় করেছে। এরপরে এমন টাইট দেওয়া হবে পরে আর করতে পারবে না।
এবারে দেখা গেল যে বেশিরভাগ তৃণমূলরা রামনবমী পালন করছে। একটা
ওরা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছে ওই জন্য করছে।
দাদা, শীতলকুচিতে
এগুলো ভোট দেখে করে ওরা। মালে যখন বিসর্জনের দিন ভেসে গেছিল এতগুলো লোক, সেদিন মমতা ব্যানার্জি মাঝরাতে আসেনি। জলপাইগুড়ি টর্নেডো তো লোক দেখানোর জন্য এসেছিল, তো খিঁচ মেরি ফটো, ওগুলো ভোটের জন্য করে।
শিলিগুড়িতে রাজু বিস্তার সঙ্গে এখানকার তৃণমূলের জেলা সভানেত্রী একসঙ্গে হাঁটলেন এবং সেটা ভাইরাল হলো, কি বলবেন? শিলিগুড়িতে রাজু বিস্তা
না না, রাজু বিস্তা এখানকার মানুষের হৃদয়ে আছে এবং রাজু বিস্তা গত বছরও হেঁটেছে রামনবমীতে, তার আগের বছরও, তার ব্যাক ইয়ারেও হেঁটেছে, এবারেও হেঁটেছে। এটা নতুন কিছু নয়।
তৃণমূল
আর ওরা ভোট বলে হেঁটেছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। কারা সনাতনকে আক্রমণ করে, কারা সনাতনের বিরোধী সবাই জানে।
দাদা শীতলকুচিতে দেখা গিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী হাতে অস্ত্র নিয়ে বিজেপিদের হুমকি দিচ্ছে, ভাইরাল হয়েছে ভিডিও। এবং
এগুলো হচ্ছে ওখানকার এসপির জন্য। ইলেকশন কমিশনের উচিত ছিল ওখানকার এসপিকে সরিয়ে দেওয়া। ইলেকশন কমিশন সেটা করেনি। ইলেকশন কমিশনের আরও যে কাজগুলো আছে সেগুলো করা উচিত।
অভিষেক।
তবে আমরা আশাবাদী, যেহেতু sufficient number of central paramilitary force এসছে এবং ওখানে ডিআইজি সিআরপিএফ নিজেই দায়িত্ব নিয়েছে, আমরা আশা করব ভোটাররা ভোট দিতে পারবে।
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার এদিন রায়গঞ্জের জনসভা থেকে এই শান্তিপুরের ঘটনার জন্য পাল্টা দায়ী করেছেন বিজেপিকে। এই অশান্তি করার জন্যই ডিআইজিকে সরানো হয়েছে বলেও এদিন দাবি করেন তিনি।
রামনবমী গেল সারা রাজ্যে, মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিওনাল মিডিয়াকে বলে দিয়েছে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে। আমি যদি পাল্টা আপনাদের বলি, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপির এমএলএ দলবল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেয়নি। মা দুর্গা অসুর বধ করেছিল, আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে। রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিতে গিয়েছিল, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। উনিশ জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন। আর মিডিয়াকে, আমি মিডিয়ার বিরুদ্ধে সরি কমপ্লেন করবো এই কারণে যে it is one sided game, cannot be at the time of election when the election is in process. এই দেখুন ওসির ছবি, মাথা ফাটিয়ে দিয়েছে। কই মিডিয়া কখনো তো এ কথা বলেন না। অ্যাটাক করলেন আপনারা, মারলেন আপনারা, ওসি থেকে শুরু করে একটা কমিউনিটিকে আপনারা আহত করলেন, আর করে ইলেকশন কমিশনে কমপ্লেন করছে বিজেপির এমএলএ কে মেরেছে, কিন্তু এই ছেলেটা যে কমপ্লেন করেছে বিজেপির এমএলএ গিয়ে অ্যাটাক করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না?
কিন্তু শান্তিপুরের রামনবমীর মিছিলে অশান্তির জন্য আসলে কে দায়ী, শাসক দল না বিরোধী দল? এ বিষয়ে কাদা ছোড়াছুড়ি হলেও আসল সত্যিটা এখনো স্পষ্ট হয়নি। যত লোকসভা নির্বাচন এগিয়ে আসছে ততই সরগরম হচ্ছে রাজ্য রাজনীতি। তবে শেষ হাসি কে হাসবেন, দিল্লির মসনদে বসবেন কে, কেন্দ্রে কোন দল ক্ষমতায় ফিরবে, এসবের উত্তর পেতে এখন চৌঠা জুনের অপেক্ষাতেই থাকতে হবে দেশবাসীকে। Bureau report, Oneindia Bangla.